ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কোয়াবের নতুন সভাপতি নির্বাচিত হলেন মোহাম্মদ মিঠুন। বিকেল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত চলা নির্বাচনে একশো চুয়ান্ন চৌত্রিশ ব্যবধানে সেলিম শাহেদকে পেছনে ফেলেন মিঠুন। সবাইকে নিয়েই কাজ করার প্রত্যাশা ব্যক্ত করলেন নতুন সভাপতি।
ক্রিকেটারদের সংগঠন, সেই ক্রিকেটারদের একচেটিয়া সমর্থনে ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কোয়াবের সভাপতি মোহাম্মদ মিঠুন। দুইশো পঁচিশ জন ভোটারের মধ্যে ভোট কাউন্ট হয়েছে একশো আটাশিটা। একশো চুয়ান্ন চৌত্রিশ ব্যবধানে সেলিম শাহেদকে হারিয়েছেন মিঠুন। বাকি দশ পদে নির্বাচন হয়নি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় সবাই নির্বাচিত। বেলা দেড়টা থেকে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে শুরু হয় কোয়াবের এজিএম। সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ তামিমদের আনন্দিত করেছে। এই আগ্রহ তারা ছড়িয়ে দিতে চান পুরো দেশে, উন্নয়ন করতে চান দেশের ক্রিকেটে।
পেমেন্টের কোনো ইস্যু হয়, কোনো প্লেয়ারের যদি ফ্যাসিলিটিসের ইস্যু হয়, এটাগুলো কিন্তু হবে কারেন্ট ক্রিকেটারদেরকে নিয়ে। তো কারেন্ট ক্রিকেটারদের মধ্যে যদি দাঁড়ায় তাহলে এটা সবচেয়ে ভালো, because ওরা সুযোগ সুবিধা কি হচ্ছে, কি কষ্ট পাচ্ছে তারা, এটা তাদের চেয়ে ভালো কেউ বুঝতে পারবে না। এক্স ক্রিকেটার অবশ্যই ইকুয়ালি ইম্পর্টেন্ট।
সবসময় যেহেতু ক্রিকেটের সাথে আছি, ক্রিকেট খেলতেছি, এট the same time আমাদের ক্রিকেটারদেরও কিন্তু একটা রেসপন্সিবিলিটি আছে যে আমাদের নিচে কারা আছে তাদের এইভাবে নিয়ে চিন্তা করা।
কোয়াবের আনুষ্ঠানিকতার শুরুতে নারী ক্রিকেটারদের অংশগ্রহণ তেমন একটা ছিল না, এটা নিয়ে তারা সরবও ছিলেন। এমনকি যখন চলছে নির্বাচন তখন ক্লাবের কাউন্সিলরশিপ দাবিতে মানববন্ধন করেন নারী ক্রিকেট ক্লাব অ্যাসোসিয়েশন।
ছেলেদের টিমে কাউন্সিলরশিপ আছে বিধায় কিন্তু ছেলেদের টিমে এত ভ্যালু আছে, আর মেয়েদের টিমে কাউন্সিলরশিপ নাই বিধায় আজকে মানে আমরা লাস্ট ইয়ার থেকে এটাকে বেশি আরো বেশি অবজার্ভ অবজার্ভ করতে পেরেছি।
কোয়াবকে শুধু ঢাকা কেন্দ্রিক না রেখে জেলায় জেলায় ছড়িয়ে দেওয়ার ইচ্ছা নতুন কমিটির।